সুরঞ্জন দাস, আমি আসছি শিয়ালদা ইন্টালি থেকে আসছি।
কোথা থেকে আসছেন? আচ্ছা আচ্ছা, তো কতদিন আগে ধামের খবর পেয়েছেন?
আমি আমি ধামের খবর পেয়েছি মোটামুটি সেপ্টেম্বর, গত দু হাজার তেইশে সেপ্টেম্বর থেকে আমি মোটামুটি ধামের ব্যাপারটা ফেসবুকে আমি আমার ওয়াচ করলাম। তারপর থেকে আমার খুব একটা মনের মধ্যে লাগলো যে আমি তাহলে এটা দেখতে থাকলাম, যখন সময় পেতাম তখন আমি দেখতাম, এটা আমার খুব ভালো লাগতো।
আচ্ছা
তো আমার ওয়াইফকে আমি দেখালাম, আমার ওয়াইফও এই যে ব্যাপারটা নিয়ে খুব ইন্টারেস্টেড হলো। তো আমার ওয়াইফ অনেক বছর ধরে, মানে দু হাজার উনিশ থেকে ভুগছে পেটের সমস্যা নিয়ে। তো আমরা অনেক জায়গায় গেছিলাম, অনেক কিছুই করেছি, কিন্তু কিছুই হয়নি।
আচ্ছা
তো এখনো পর্যন্ত ইদানিং আমরা সেপ্টেম্বর অক্টোবর থেকে আমরা এখানে আসা আরম্ভ করেছি দু হাজার তেইশ। তো এসে আমরা তখন বাবাকে দর্শন করা হতো, তখন আমরা দর্শন করে এসেছিলাম, মাঝে তো দর্শন করা বন্ধ করে দিলেন। তো আমি আসতাম, এসে আমি এখানেতে পুজো টুজো দিয়ে যেতাম, বা এখানেতে যেরকম কবচ টবচ নেওয়ার ব্যাপার কোনো থাকে কবচ টবচ নিয়েছি, ঘরে গৃহবন্ধন করার জন্য গৃহবন্ধন করেছি, আর এই জমি বন্ধনের জন্য সেটা করে
আচ্ছা, আপনি যে এই সমস্ত যে ক- কবচ গৃহবন্ধন নিয়েছিলেন তার জন্য কি কোনো কিছু জোর করা হয়েছিল ধাম থেকে?
একদম নয়, এটা আমার ইচ্ছা, আমার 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 মন থেকে এসেছে, আমি নিজে থেকে নিয়েছি। যেটা এটা আমাকে তো করতেই হবে, কেন আমাকে একটা প্রোটেকশন নিতে হবে। উনি যা করবেন করবেন, আমাকে আমাকে বাঁচার জন্য আমাকে একটা প্রোটেকশন নিতে হবে, সেই কারণে আমি জিনিসগুলো নিয়েছি। আমাকে কেউ বাধ্য করেনি বা বলেনি কেউ আমাকে যে আপনাকে নিতেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কি এইসবের জন্য ভিডিওর জন্য কি কোনো জোর করা হয়? এই সমস্ত কিছু যে বলানোর জন্য অনেকে বলে যে আপনাদেরকে জোর করে বলানো হচ্ছে, সেই উদ্দেশ্যে কি বলবে?
কোনো না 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 কোনো দিন বলা হয় না। কোনো শিবধাম আজ পর্যন্ত আমি যতবার এখানে এসেছি কাউকে জোর করে বানানোর জন্য প্রেশার করেন না বা সিঙ্কেট করেন না, ঠিক আছে? আমি জানি বা আমি নিজের চোখে দেখেছি। আর আজকে আমি যে স্টেটমেন্টটা দিচ্ছি সেটার জন্য আমি বলতে চাই যে এখানে শিবধাম সত্যি আছেন আর থাকবেন, ইনি কাউকে কোনো রকমভাবে প্রেশার ক্রিয়েট করেন না, ঠিক আছে? আর কাউকে আজ পর্যন্ত কিছু বলেননি। ব্যাপারটাকে ভালো করে জানার জন্য আমি সবকটা ভিডিও কিন্তু আমি ফলো করেছি।
আচ্ছা
স্বরূপ চ্যাটার্জি থেকে শুরু করে ওনার ছেলে অর্ণব চ্যাটার্জি থেকে শুরু করে গৌরব কর তারও ভিডিও দেখেছি, বাবাই বোস তারও ভিডিও দেখেছি। কিন্তু এইগুলো দেখে আমি কম্পেয়ার করে দেখলাম যে ওনারা এইখানে যে বড় বড় কথা বলেছিলেন না, যে আমি সাজিয়েছি, আমি অমুক করেছি, আমি তমক করেছি, বাবার নামে যে এত বড় বড় নিন্দা প্রচার করেছেন, ওনার মুখে কিন্তু সাজে না। উনি এদিকে বলে বাবা আমাকে নিয়ে এসছে, বাবার দোয়ায় আমি এখানে বেঁচে আছি, বাবার জন্য আমি এখানে রয়েছি। এইসব কথাগুলো কিন্তু এখন যা বোঝা যাচ্ছে যে উনি মিথ্যা কথা বলছেন, এটা সাজানো গল্প ছিল।
আচ্ছা আচ্ছা
আজকে স্বার্থ পাইনি বলে তারা আজকে এখান থেকে বেরিয়ে গেছে। আর একটা কথা আমি এর মধ্যে বলতে চাই, আমরা যারা শিবধাম ভক্ত, যারা আমরা শিবধামকে বিশ্বাস করি, যারা আমরা শিবধামের প্রতি এত ভক্তি, আজকে গুরু পীরানন্দ বাবার জন্য আজকে আমরা যে এত লোক উপকৃত হচ্ছি, আজকে আমরা যে এসেছিলাম শিবধামেতে, আমরা কি ওনাদের দেখে এসেছিলাম? স্বরূপ চ্যাটার্জি, গৌরব কর, বাবাই বোস, এদের জন্য কি আমি এসেছিলাম? ওদেরকে চিনতাম? আমি তো অন্তত চিনতাম না ওনাদেরকে। আমি চিনতাম দমদমেতে শিবধাম বাবা আছেন, আমি জিজ্ঞেস করে করে আমি রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করে আমি আজকে এখানে পৌঁছেছিলাম। আমি গুরু পীরানন্দ বাবার শরণাপন্ন হয়েছিলাম, আমি ওনার ধামে ধামে এসে ওনার সাক্ষাৎ পেয়েছিলাম, আমি খুব খুশি হয়েছিলাম। আমি ওনাকে দেখেই এসেছিলাম, কিন্তু আমি আর কাউকে আমি চিনি না বা জানি না।
আচ্ছা। হ্যাঁ।
এইবার আমি যাওয়া আসা করতাম, যেহেতু উনিরা এখানে ম্যানেজমেন্টে থাকতেন।
আপনি কি ধামের ব্যাপারে ভিডিও দেখে জেনেছেন?
আমি ভিডিও সব ভিডিও দেখেছি, যত ভিডিও আপনারা ছাড়েন আমি সব কটা ভিডিও ফলো করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি দু হাজার তেইশে সেপ্টেম্বর থেকে ভিডিও ফলো করছি, এমনকি সেই থেকে শুরু করে শিবধাম বন্ধ হয়ে যাওয়ার পরেও যে আপনারা যে ভিডিওগুলো ছেড়েছেন সেগুলো ফলো করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মহিলা
থেকে কি উপকার পেয়েছেন আপনি?
আমি বলতে গেলে উপকার পেয়েছি বলতে গেলে সত্যি কথা বলতে আমার ওয়াইফের যে একটা সমস্যা ছিল, মানে গাইনক একটা সমস্যা ছিল, এইটা দু হাজার উনিশ থেকে ভুগছিলেন উনি।
আচ্ছা
তো এখন সেটা শিবধামের কে আমার ওয়াইফ মানে একটা মানসিক করেছিলেন যে আমি আমার এটা যদি সুস্থ করে দেওয়া হয় তাহলে আমি কিন্তু গিয়ে শিবধামে পুজো দিয়ে আসবো।
আচ্ছা।
তো আজকে আমি এসেছি শিবধামে জানাতে যে আমার ওয়াইফ আমি আসবো, এসে শিবধামে এসে ওই যে মানসিকটা আমি আছে ওটা আমরা পুজো দিতে আসবো আমার ওয়াইফকে নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এসেছিলাম আজকে আমি জমি বন্ধনটা নেওয়ার জন্য, বাবার সঙ্গে সাক্ষাৎ করাবার জন্যে আর জানাবার জন্য যে বাবা আমি এসেছি, আপনি আমাদের ভালো রাখুন, সুস্থ রাখুন।
আচ্ছা। আর যারা আসতে পারছে না তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা আসতে পারছে না আমি বলবো যারা যারা ভুল করেছেন, যারা যারা অন্যায় করেছেন, শিব শিবধামের নামে অপপ্রচার করেছেন, আমি বলবো এটা শুধরে নিন, ক্ষমা চেয়ে এখানে আসার চেষ্টা করুন, আপনি উপকৃত পাবেন। শিবধাম আছে আর থাকবে, কোনোদিন এটা পড়ে যাবে না। আপনারা ভুল প্রচার করবেন না মানুষের কাছে, সবসময়ের জন্য জানবেন ভগবান বলে একটা জিনিস আছে। আর আজকে যেখানটায় যে এই যে যে একটা সংস্থাপনা যেটা আছে এখানটার, এর মতন কোনো জায়গায় নেই। আপনি টাকা পয়সা প্রচুর খরচা করেছেন, কিন্তু আপনি লাভ হয়নি কিছু। আজকে আমাদের পীরানন্দ গুরুজি উনি দেখুন সম্পূর্ণ লোকের সামনে ভিডিও দেখায় যে উনি কি করছেন।
একদম।
এটা যদি যদি চোখ খুলে যদি না দেখেন তাহলে আর আপনাকে চোখ খোলানো যাবে না, ঠিক আছে? আপনাদের বোঝা উচিত যে আপনারা যখন আমি ভিডিওগুলো দেখি অনেকে আসে অমুক ঠাকুর বাড়ি গেছিলো, অমুক কালী বাড়ি গেছিলো, সেখানে গেছিলো, হয়তো কত টাকা খরচা হয়েছে, বাবা যখন জিজ্ঞেস করেন সত্তর হাজার টাকা খরচা হয়েছে, এক লাখ টাকা খরচা হয়েছে। আর আপনি এখানে এসে কত টাকা খরচা করেন, ক পয়সা দেন আপনি? আপনি ফ্রিতে ফ্রিতে উপকৃত হয়। আপনারা একটা ব্যবস্থা করুন যাতে শিবধাম থাকুক, শিবধাম বাঁচুক, আমরা বাঁচব।
জয় শিবধাম।
জয় শিবধাম। শিবধাম আছে, শিবধাম থাকবে, আর শিবধাম চিরকাল থাকবে। শিবধাম সবার জন্য। আমি বলবো শিব বাবা আপনি সবাইকে ভালো রাখুন, সবাই সুস্থ করে রাখুন, সবাইকে আশীর্বাদ করুন যেন সবাই ভালো থাকুন।
জয় শিব।
জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিব।